ফেসবুক অফিসিয়ালি খুব বড় একটা আপডেট আমাদের সামনে এসেছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিওটা আমার কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও হবে। আর এই ভিডিওটা তাদের জন্য বিশেষ করে যারা ফেসবুকে কন্টিনিউ লাইভ স্ট্রিম বা লাইভ ভিডিও আপলোড করেন, তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য এবং পুরো দেখার জন্য। কারণ ফেসবুক অফিসিয়ালি মেল পাঠিয়েছে সকলের কাছে, সেই মেল কিন্তু একবার না দুবার না তিন তিনবার মেলটা পাঠিয়েছে। তো আমি এর আগে যা দুবার মেল পেয়েছিলাম আমি সেই সময় ভিডিও বানাতে পারিনি, কিন্তু আমি এইবারে যে মেল পাইয়েছি আমি আপনাদেরকে তাই আপডেটটা দিচ্ছি। আর এই আপডেটটা কিন্তু আমি এখনো পর্যন্ত ইউটিউবে পাইনি, আশা করি এই আপডেটটা আমার এই প্রথম। তো যারা ফেসবুকে লাইভ করেন, লাইভ স্ট্রিম করেন, কন্টিনিউ লাইভ ভিডিও করেন, তারা বিশেষ করে তাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা কন্টিনিউ দেখুন। কারণ আপনাদের যে লাইভ ভিডিও করেন সেই লাইভ ভিডিও কিন্তু ফেসবুক অফিসিয়ালি তার প্ল্যাটফর্মে কিন্তু আর রাখছে না, ডিলিট করে দিবে। এটার কারণ কেন, কি পলিসি, এই পলিসিটা ডিটেলস আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে সমস্ত বিষয় আমি আজকে আপনাদের জানাবো। আর এর পলিসিটা আমাদেরকে ফলো করতে আমাদের কি এটা করতে হবে সমস্ত বিষয় আমি জানাবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নতুন নতুন আপডেট বা নতুন পলিসি যে রিলিজ করে সেই পলিসি ফেসবুক রিলেটেড হোক বা ইউটিউব রিলেটেড হোক, সকলের আগে কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি আপলোড করি। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে আপনারা যদি সাবস্ক্রাইব করে না রেখেছেন তো সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই মেল আমার কাছে কিন্তু তিনবার আমি পেয়েছি। প্রথম পেয়েছিলাম মার্চ মাসের 30 তারিখ এবং এপ্রিলের 10 তারিখ এবং এপ্রিলের 29 তারিখ। তো দেখুন আমি যে কোনো একটা মেল ওপেন করলাম, আমার তিনটা মেল একই, ঠিক আছে, তিনটা মেলের মধ্যে একটা ওপেন করলাম। তো ওই মেলটার মধ্যে পুরো ইংলিশে লেখা আছে। তো ইংলিশটা আপনাদেরকে ডিটেলসে হয়তো আপনারা সকলেই বুঝতে পারবেন না, তো এটাকে আমি বাংলাতে ট্রান্সলেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এই মেলটা পুরো কিন্তু আমি এখান থেকে কপি করে নেব। তো দেখুন এখান থেকে আমি কপি করে নিলাম, পুরো মেলটা কপি করে নিলাম। আপনাদের যদি মেলটা এস থাকে আপনারা ইংলিশটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এইখানে প্রথমে এটা ইংলিশ সিলেক্ট করবেন এবং দ্বিতীয়টা বাংলা সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপর এখানে আমি যে কপি করলাম সেটা কিন্তু পেস্ট করে দিব। পেস্ট করে দিলে কিন্তু এখানে দেখুন রাইট যে এরোটাতে ক্লিক করব, এখানে আমার সমস্ত ইংলিশটা কিন্তু বাংলা হয়ে যাবে, ঠিক আছে। এরপর এখানে দেখুন আপনাদেরকে আমি ডিটেলসে জানিয়ে দিচ্ছি, হ্যাঁ, ধ্যান দিয়ে দেখবেন বা শুনবেন। তো দেখুন 28 জুনের মধ্যে আপনার পুরানো যে ফেসবুক লাইভ ভিডিও ডাউনলোড করুন। 28 জুন মানে জুন মাসের পর্যন্ত আপনার, এটা মে মাস চলছে, জুন মাসের 28 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের ফেসবুক যে লাইভ ভিডিও আপনারা আপলোড করেছেন সেটা আপলোড করতে পারবেন 28 জুন পর্যন্ত। তারপর লিখছে দেখুন, আমরা আপনাকে এই ইমেলটি পাঠাচ্ছি কারণ আপনার পৃষ্ঠা নামটা এসছে পূর্বে একটি ফেসবুক লাইভ ভিডিও সম্প্রচার করেছে। ঠিক আছে, আপনারা করেন, আপনারা কেউ অনেক অনেক ভিডিও আপলোড করেন। ফেসবুক লাইভ ভিডিওর জন্য ফেসবুক স্টোরেজ নীতিতে পরিবর্তন এনেছে। 19 ফেব্রুয়ারি থেকে শুরু করে ফেসবুক লাইভ ভিডিওগুলি আপনার ফেসবুক পৃষ্ঠা বা প্রোফাইল ডিফল্ট রূপে 30 দিনের জন্য বজায় থাকবে। এই সময় আপনি ভিডিওটি দেখতে, মুছতে বা ডাউনলোড করতে পারবেন। 30 দিন পরে আপনি আর আপনার লাইভ ভিডিওগুলি অ্যাক্সেস করতে পারবেন না এবং সেইগুলি স্বয়ংক্রিয়ভাবে আপনার পৃষ্ঠা থেকে সরানো হবে এবং আমাদের সার্ভার থেকে মুছে ফেলা হবে। আপনারা যে আজ পর্যন্ত যত ভিডিও আপলোড করেছেন, লাইভ স্ট্রিম বা লাইভ ভিডিও আপলোড করেছেন, সেটা কিন্তু আপনাদের 19 ফেব্রুয়ারি থেকেই কিন্তু এটা লাগু হয়ে গেছে, আগামী 28 জুন পর্যন্ত থাকবে। 28 জুনের পর্যন্ত থাকবে। সেই 28 জুনের আগেই আপনারা সেই ভিডিওগুলো যদি চান আপনারা কিন্তু ডাউনলোড করে আপনাদের নিজস্ব মোবাইল ফাইলে আপনারা রাখতে পারবেন। কারণ ফেসবুক সিদ্ধান্ত নিয়েছে যে তাদের যে প্ল্যাটফর্ম, তাদের প্ল্যাটফর্মের স্টোরেজকে স্পেস বাড়ানোর জন্য তারা সেই স্টোরেজ, তাদের পুরানো যে লাইভ ভিডিও সমস্ত সেগুলো ডিলিট করবে। এবং পরে লিখছে দেখুন, এই পরিবর্তনের অংশ হিসাবে 30 দিনের বেশি পুরানো ফেসবুক লাইভ ভিডিওগুলি মুছে ফেলা হবে। আমরা নিশ্চিত করতে চাই যে আপনার প্রকাশিত যে কোনো লাইভ ভিডিও আপনার কাছে রাখার সুযোগ আছে, তাই 19 ফেব্রুয়ারির আগে প্রকাশিত যে কোনো লাইভ ভিডিও 28 জুন পর্যন্ত ডাউনলোড করার জন্য আপনার জন্য উপলব্ধ করা হবে। এরপরে 19 ফেব্রুয়ারির আগে প্রকাশিত যে কোনো বিদ্যমান লাইভ ভিডিও আপনার পৃষ্ঠা বা প্রোফাইল থেকে মুছে ফেলা হবে। লাইভ ভিডিও ডাউনলোড করার জন্য আপনার বিকল্পগুলি দেখতে আপনার ফেসবুক সেটিংসে যান। তো দেখুন, আশা করি আপনারা বুঝতে পারলেন, কারণ 19 ফেব্রুয়ারি থেকে এটা লাগু হয়ে গেছে আর আগামী 28 জুন পর্যন্ত এটা থাকবে। 28 জুন পর্যন্ত আপনাদের 19 ফেব্রুয়ারি থেকে 28 জুন পর্যন্ত আপনারা যত ভিডিও আপলোড ওর আগে করেছেন সমস্ত ভিডিও কিন্তু আপনাদের ফেসবুক থেকে ডিলিট করে দিবে। তো আপনাদের কাছে এটা আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন, এটা আপনাদের কাছে সময়সীমা থাকবে আগামী 28 জুন পর্যন্ত। এরপর ধরুন আপনাদের মনে এই প্রশ্নটা আসতে পারে যে 28 জুনের পরে আমরা যে ভিডিওগুলো আপলোড করব সেইগুলো কি হবে। তো দেখুন, প্রতিটা আপলোড যে আপনারা ভিডিও আপলোড করবেন 30 দিন কিন্তু আপনার ফেসবুকে আপনি সেটাকে দেখতে পাবেন, সবাই সেটাকে 30 দিন আপনার ফেসবুক প্ল্যাটফর্মে থাকবে। 30 দিনের পর অটোমেটিক কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে। তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনারা যদি চান তো সেই লাইভ ভিডিওটা আপনারা ডাউনলোড করে করে আপনারা ফেসবুক আপনাদের থেকে মোবাইল ফোল্ডার আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। কারণ আপনারা যতবার ফেসবুক ভিডিও লাইভে আসবেন, লাইভে ততগুলো ভিডিও আপনাদের নেক্সট 30 দিনের মধ্যে কিন্তু তারা অটোমেটিক ডিলিট করতে থাকবে। তো আশা করি এই আপডেটটা আপনাদের শুনে খুব ভালো লাগলো আর আপনাদের উপকার হবে। তো যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে যেটাতেই দেখছেন ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা আরো বেড়ে যায়। তো চলুন আবার এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।